আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিএনপি নেতাকে হত্যার দায় নেওয়ার সৎ সাহস সরকারের নেই বলছে গয়েশ্বর। বিএনপির যুগপৎ আন্দোলন কৌশল যা ভাবছেন মিত্ররা। এদিকে শিমুল বিশ্বাসের মুক্তি ও দশ দফা দাবিতে বিএনপির গণমিছিল। এবং জানিয়ে দেব ইভালি রাসেল শামীমার বিচার শুরু। আরও জানিয়ে দেব সরকার হটানো ছাড়া কোনো বিকল্প নেই বলছে ডক্টর মোশাররফ। এবং সর্বশেষ জানিয়ে দেব এবার নতুন এগারো দলীয় জোটের আত্মপ্রকাশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটিতে আপনি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিএনপি নেতাকে হত্যার দায় নেওয়ার সৎ সাহস সরকারের নেই বলছে গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, তথ্যমন্ত্রী অমানবিকভাবে বলেছেন আব্দুর রশিদ আরেফিন নাকি হার্ট অ্যাটাকে মারা গেছেন, অথচ এখানকার মাটি বলছে তাকে পুলিশের লাঠি চার্জ, এক কথায় সাপ পেটানোর মতো করে মারা হয়েছে। এক হাতে নিষ্ঠুরতার মাধ্যমে তার জীবন কেড়ে নেওয়া, তারপর হার্ট অ্যাটাকের কথা বলা চরম অমানবিকতা। বিএনপি নেতাকে হত্যার দায় নেওয়ার সৎ সাহস সরকারের নেই। বুধবার দুপুরে পঞ্চগড়ের বোদা উপজেলার ময়দান দিঘি ইউনিয়নে নিহত বিএনপি নেতা আব্দুর রশিদ আরেফিনের পরিবারের সদস্যদের খোঁজ খবর নিতে গিয়ে এসব কথা বলেন গয়েশ্বর চন্দ্র রায়। এ সময় তিনি বলেন, তথ্যমন্ত্রীর এ ধরনের মিথ্যাচারের জন্য জাতির কাছে ক্ষমা চাইতে বলবো বলবো মিথ্যাচারের মাধ্যমে মানুষকে বিভ্রান্ত না করতে। তিনি বলেন, Bangladesh এ যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন চলছে, আব্দুর রশিদ তার নেতৃত্ব দিয়েছে, তার নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। প্রদীপ নেভার আগে যেমন জ্বলে ওঠে, সরকারও তেমনি বিদায়ের আগে মানুষের উপর অত্যাচার করছে। এ সময় তিনি নিহত বিএনপি নেতা আব্দুর রশিদ আরেফিন এর পরিবারের হাতে নগদ আর্থিক সহায়তা প্রদান করেন। পরে বোদা উপজেলা বিএনপির আয়োজনে নিহত বিএনপি নেতা আরেফিনের স্মরণে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সভায় বোদা উপজেলার বিএনপির আহ্বায়ক আফজাল ইসলামের সভাপতিত্বে বক্তব্য রাখেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু, জেলা বিএনপির আহ্বায়ক জহিরুল ইসলাম কাচ্চু, সদস্য সচিব ফরহাদ হোসেন আজাদ প্রমুখ। পরে নিহতের রুহের মাগফিরাত কামনা করে মোনাজাত করা হয়। সতেরো পুলিশ কর্মকর্তাকে বদলি। পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার চোদ্দ জন ও সহকারী পুলিশ সুপার পদমর্যাদার তিনজন সহ মোট সতেরো কর্মকর্তাকে বিভিন্ন ইউনিটে বদলি করা হয়েছে। বুধবার পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন স্বাক্ষরিত প্রজ্ঞাপনে এ বদলি করা হয়।
শিমুল বিশ্বাসের মুক্তি ও দশ দফা দাবিতে বিএনপির গণমিছিল। বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস সহ বিরোধী দলের নেতাকর্মীদের মুক্তির গণমিছিল করেছে পাবনা জেলা বিএনপি। গণমিছিল নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন সহ দশ দফা দাবিও তোলা হয়। এতে পাবনার সব উপজেলার বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন। বুধবার দুপুরে শহরের পাবনা জেলা বিএনপির পুরান কার্যালয় থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়। মিছিলটি পাবনা পৌরসভা পুলিশ লাইন মোড় হয়ে শহরের প্রধান সড়ক আব্দুল হামিদ রোডে প্রবেশ করে। এ সময় ইন্দিরা মোড় ও ট্রাফিক মোড়ে হয়ে চাপা মসজিদ এবং বড়বাজার হয়ে কার্যালয়ে গিয়ে শেষ হয়। মিছিলের নেতাকর্মীরা শিমুল বিশ্বাসের মুক্তিসহ বিভিন্ন দাবি সংবলিত ব্যানার প্লাকার্ড নিয়ে অংশগ্রহণ করেন। সেসব ব্যানারে লেখা ছিল, মুক্তি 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 চাই, শিমুল বিশ্বাসের মুক্তি চাই, জেলের তালা ভাঙব, শিমুল বিশ্বাসকে আনব, মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই। জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল্লাহ আল মাহমুদ মান্নান মাস্টারের সভাপতিত্বে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক এমপি সিরাজুল ইসলাম সর্দার, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুস সামাদ খান মন্টু, সাবেক সহসভাপতি আলহাজ তৌফিক হাবিব, পাবনা সদর উপজেলা বিএনপির সাবেক সভাপতি এ কে মোসা, সাধারণ সম্পাদক রেহানুল ইসলাম বুলবুল, পৌর বিএনপির সাবেক সভাপতি সাবির হাসান বাচ্চু, সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম ললু, যুবদলের আহ্বায়ক হিমেল রানা, ফরিদপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আবুল হোসেন জোয়ারদার, বেড়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রইসউদ্দিন, সুজানগর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাজারী জাকির হোসেন চুন্নু প্রমুখ। ইভালির রাসেল শামীমার বিচার শুরু। ই কমার্স প্রতিষ্ঠান ইভালির প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাসেল এবং প্রতিষ্ঠানটির চেয়ারম্যান শামীমা নাসরিনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছেন আদালত। গ্রাহকের অর্থ আত্মসাতের অভিযোগে রাজধানীর গুলশান থানার মামলায় তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হলো। এর মাধ্যমে মামলার আনুষ্ঠানিক বিচার কাজ শুরু হলো। বুধবার ঢাকা মহানগর হাকিম মেহেদী হাসানের আদালত তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। একই সাথে এই মামলায় সাক্ষ্য গ্রহণের জন্য আগামী আঠারোই ফেব্রুয়ারি দিন ধার্য করেন আদালত। এদিন কারাগারে আটক আসামি রাসেলকে আদালতে হাজির করা হয়। তবে জামিনে থাকা আসামি শামীমা নাসরিন উপস্থিত না হয়ে আইনজীবীর মাধ্যমে সময়ের আবেদন করেন। আদালত আবেদন নামঞ্জুর করে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। একই সঙ্গে আসামি রাসেলের উপস্থিতিতে তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন আদালত। তিন লাখ দশ হাজার টাকা আত্মসাতের অভিযোগে গুলশান থানায় মামলাটি দায়ের করেন একজন গ্রাহক। এ মামলার তদন্ত শেষে পুলিশ আদালতে চার্জশিট দাখিল করে। সরকার হটানো ছাড়া কোনো বিকল্প নেই বলছে ডক্টর মোশাররফ। সরকার হটানো ছাড়া আর কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার খন্দকার মোশাররফ হোসেন। বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের রাজনৈতিক দল এনপিপির এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ সকল রাজবন্দির মুক্তির দাবিতে এই আলোচনা সভার আয়োজন করে National People's Party. Doctor Khandakar Mosharraf Hossain বলেন, সরকার বিচার বিভাগকে ধ্বংস করে ফেলেছে। দেশে শুধু একদলীয় বিচার, আওয়ামী লীগের লোকজন বিচার পায়। এখান থেকে উত্তরণে সরকার হটানোর কোনো বিকল্প নেই। তিনি বলেন, সরকার ভয় পেয়ে বিএনপির কর্মসূচিতে বাধা দিচ্ছে। ইতিপূর্বে বিএনপির নয়টি বিভাগের গণসমাবেশ নিয়ে তারা যা করছে তার নজিরবিহীন। ঢাকার গণসমাবেশ নিয়ে অনেক টালবাহানা করছে। নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে নারকীয় তাণ্ডব চালিয়েছে। এটা স্বাধীন bangladesh কল্পনাও করা যায় না। এরপর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ সাড়ে চার শতাধিক নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে। ডক্টর মোশাররফ বলেন, আওয়ামী লীগ ও গণতন্ত্র একসাথে চলে না। যারা গণতন্ত্র হত্যাকারী তাদের পক্ষে গণতন্ত্র পুনরুদ্ধার সম্ভব নয়। তারা গত চোদ্দ বছর ধরে দুর্নীতি ও চাপাবাজি করে ক্ষমতায় টিকে আছে। গত পনেরো দিনে বিশেষ অভিযানের নামে সারা দেশে বিরোধী দলের চব্বিশ হাজার নেতাকর্মী গ্রেপ্তার করেছে। তিনি বলেন, জনগণ এই সরকার চায় না। এই সরকারের পদত্যাগ দাবিতে রাস্তায় নেমেছে, কিন্তু আওয়ামী লীগ উস্কানি দিচ্ছে, পুলিশ দিয়ে বাধা দিচ্ছে। বিএনপি সংঘর্ষ সংঘাতে বিশ্বাসী না। বিএনপি দাবি আদায়ে সকল রাজনৈতিক শক্তির সমন্বয় করে আন্দোলন কর্মসূচি পালন করছে। দেশের সকল দেশপ্রেমিক শক্তি ঐক্যবদ্ধ হয়ে স্বৈরাচার সরকারের পতন ঘটাবে ইনশাল্লাহ। তিনি অবিলম্বে খালেদা জিয়া সহ সিনিয়র নেতাদের মুক্তির দাবি জানান, অন্যথায় জনগণের অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারের পতন হবে বলে হুঁশিয়ারি দেন। সংগঠনের চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদের সভাপতিত্বে ও যুগ্ম মহাসচিব ফরিদুদ্দিনের পরিচালনায় আরও বক্তব্য রাখেন বিকল্প ধারা বাংলাদেশের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর নুরুল আমিন ব্যাপারী, জাতীয় গণতান্ত্রিক পার্টির খন্দকার লুৎফর রহমান, ন্যাপ ভাসানীর advocate Azharul Islam, S M Shahadat Democratic লীগের সাইফুদ্দিন মনি, bangladesh ন্যাপের শাওন সাদিকী, bangladesh মাইনরিটি পার্টির সুকৃতি মণ্ডল প্রমুখ। এবার নতুন এগারো দলীয় জোটের আত্মপ্রকাশ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপির সমমনা এগারোটি দলীয় জোটের আত্মপ্রকাশ। চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যে আত্মপ্রকাশ করা নতুন এ জোটের নাম জাতীয়তাবাদী সমমনা জোট। আজ বুধবার রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এ জোটের ঘোষণা দেওয়া হয়। National People's Party chairman Fariduzzaman Farhad এ জোটের ঘোষণা দেন। এ সময় দলের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। এগারো দলীয় জোটের শরিকেরা হলেন ফরিদুজ্জামান ফরহাদ ও মুস্তাফিজুর রহমান মোস্তফার ন্যাশনাল পিপলস পার্টি, খন্দকার লুৎফর রহমান ও এস এম শাহাদাত হোসেনের নেতৃত্বাধীন জাতীয় গণতান্ত্রিক পার্টি, সাইফুদ্দিন আহমেদ মনি ও মোহাম্মদ আকবর হোসেনের নেতৃত্বাধীন ডেমোক্রেটিক লীগ, গরিবে নেওয়াজ ও সৈয়দ মাহবুব হোসেনের নেতৃত্বাধীন পিপলস লীগ, আব্দুর রকিব ও আব্দুল করিমের নেতৃত্বাধীন ইসলামী ঐক্যজোট, এম এন শাউন সাদিকী ও দিলীপ কুমার দাসের নেতৃত্বাধীন bangladesh ন্যাপ নুরুল আমিন ব্যাপারী ও শাহ আহমেদ বাদলের নেতৃত্বাধীন বিকল্প ধারা bangladesh নুরুল ইসলামের নেতৃত্বাধীন সাম্যবাদী দল এটিএম গোলাম মাওলা চৌধুরী ও আবু সৈয়দের নেতৃত্বাধীন গণদল প্রমুখ।